আজ আমরা class twelve এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের যে সংসদ নমুনা প্রশ্নপত্র রয়েছে তার দুই নম্বর সেট করব। দুখানা সংসদ নমুনা প্রশ্ন দিয়েছিল, তার মধ্যে একটা আগের দিন করেছি বা আগের ক্লাসে করেছি এবং আরেকটা এখন করব, এই ক্লাসে করব। ওকে, কত নম্বর সেট? দুই নম্বর সেট। ওকে, আর সেট শুরু করার আগে বলি যে তোমাদের যখন প্রথম দিকে এই নমুনা প্রশ্নপত্র প্রকাশ করেছিল তখন এমন কিছু প্রশ্ন সেই নমুনা প্রশ্নে দিয়েছিল যেগুলো সিলেবাসের বাইরে ছিল, কিন্তু পরবর্তীতে ওগুলো চেঞ্জ করে। তাই জন্য তুমি এক একটা জায়গায় এক এক রকম দেখতে পারবে। কেউ আগের সেটটা সরাসরি তুলে দিয়েছে, কেউ কি করেছে ওই সংশোধিত কোশ্চেনগুলো দিয়ে দিয়েছে এবং আগের কোশ্চেনগুলো বাদ দিয়ে দিয়েছে। ওকে, কিন্তু আমরা চেষ্টা করেছি যে আগে যে কোশ্চেন দিয়েছিল সেটাও করার এবং পরে যেটা পরিবর্তন করে দিয়েছে সেই কোশ্চেনটাও করার। কারণ পশ্চিমবঙ্গ বোর্ড এমন নয় সিলেবাসের বাইরে কোশ্চেন দেবে না, দিতেই পারে, বিশ্বাস নেই। তো প্রথম প্রশ্ন কি? এক দাগ, ঠান্ডা লড়াই কথাটি প্রথম প্রয়োগ করেন বার্নার্ড বারুচ। দুই, বিবৃতি এবং কারণ, যেগুলো বিবৃতি এবং কারণ ধরনের যে প্রশ্ন সেটা। ওকে, তো বিবৃতি এতে কি বলছে? ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতের সাংবিধানিক প্রধান, সঠিক, ঠিক কথা। কারণ রাষ্ট্রপতি ভারতের জরুরি অবস্থাকালীন ক্ষমতা ভোগ করেন। হ্যাঁ, তিনি জরুরি অবস্থাকালীন ক্ষমতা ভোগ করেন, দুখানাই সত্য। দেখো এখানে দুখানাই সত্য কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, তো আমরা অপশান এ দেবো, বিবৃতি ও কারণ উভয় সত্য। ওকে, নেক্সট সংযোজিত প্রশ্ন, সাম্যবাদ প্রতিরোধের নীতি গ্রহণ করেন ট্রুম্যান। নেক্সট তিন দাগ, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় উনিশশো একানব্বই সালে, আর দশক বললে আমরা উনিশশো নব্বই দেবো, সবাই জানি। চার দাগ, এক মেরু বিশ্বের প্রধান দেশ আমেরিকা। পাঁচ, সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে সঙ্গে দ্বিমেরু কেন্দ্রিকতার অবসান ঘটে। উনিশশো একানব্বইয়ে সোভিয়েতের পতন ঘটে, তখন দ্বিমেরু কেন্দ্রিকতারও অবসান ঘটবে, এটা জানা কথা, তাই না? ছয় দাগ, মতাদর্শগত বিরোধ যার মূলগত কারণ। ঠান্ডা লড়াইয়ের মূলগত কারণ কি? মতাদর্শগত বিরোধ, তাই না? সাত, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বেলগ্রেডে, কবে হয়েছিল? উনিশশো একষট্টিতে। আট, জোট নিরপেক্ষ আন্দোলন কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রস্তুত ছিল? কি? জওহরলাল নেহেরু। নয়, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর, তাই না? তাই জন্য এই চব্বিশে অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ দিবস হিসেবে পালিত হয়। নেক্সট দশ দাগ, সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাব গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালের থার্ড নভেম্বর। নেক্সট এগারো দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিটি সদস্য রাষ্ট্র ড্যাশ জন প্রতিনিধি সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভায় প্রেরণ করতে পারেন। সঠিক উত্তর পাঁচজন। পাঁচজন পাঠাতে পারলেও ভোটের সংখ্যা কিন্তু থাকে একটি। ওকে, নেক্সট বারো দাগ, আন্তর্জাতিক বিচারালয়ের এখতিয়ার হলো তিনটি। এটা যেহেতু সেই সিলেবাসের বাইরের প্রশ্ন, এটা পরিবর্তন করা হয়। পরিবর্তন করে কি রাখা হয়? বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হচ্ছে, আমরা সঠিক উত্তর জানি সাধারণ সভা, তাই না? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তেরো দাগ, তেরো দাগ কি বলছে? আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকালের মেয়াদ নয় বছর। এটাও সিলেবাসের বাইরে, আমরা জানি আন্তর্জাতিক বিচারালয় তোমাদের সিলেবাসে নেই, তাই না? এটাকেও পরিবর্তন করা হয়, করে কি রাখা হয়? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের সিদ্ধান্ত বাতিলের ক্ষমতাকে বলা হয় ড্যাশ। কি বলা হয়? ভিটো বলা হয়, তাই না? নেক্সট চোদ্দ দাগ, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা পাঁচজন, টোটাল কতজন? দশজন, যার মধ্যে পাঁচজন স্থায়ী আর দশজন অস্থায়ী, তাই না? পনেরো দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের ড্যাশ সদস্য প্রতি বছর অবসর নেন এক তৃতীয়াংশ। এটাকেও পরিবর্তন করা হয়, করে কি রাখা হয়? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? এর সঠিক উত্তর কি হবে? ওয়াশিংটন। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। ষোলো দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থা সকলের জন্য স্বাস্থ্য উন্নতি স্বাস্থ্য উন্নতিতে নিয়োজিত হয়েছে? World Health Organization. সতেরো দাগ, ঐতিহ্যগত নিরাপত্তায় মৈত্রী জোট পরিবর্তিত হয় কিসের ভিত্তিতে? জাতীয় স্বার্থ। আঠারো দাগ, সল্ট টু স্বাক্ষরিত হয় আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে, কবে হয়েছিল? নাইনটিন নাইনটিন সেভেন্টি নাইনে, তাই না? নেক্সট, শক্তিসাম্য যার উপাদান সেটা হচ্ছে প্রথাগত নিরাপত্তা বা ঐতিহ্যগত নিরাপত্তা, অপশান এ। কুড়ি দাগ। আর হ্যাঁ, এই প্রশ্নটা উনিশ দাগের প্রশ্নটা একটু ঘুরিয়েও আসতে পারে, এখানে বলতে পারে যে ক্ষমতার ভারসাম্য কার উপাদান, তখনও কী হবে? ঐতিহ্যগত নিরাপত্তা বা প্রথাগত নিরাপত্তা। ওকে, নেক্সট কুড়ি দাগ, ড্যাশ বলতে বোঝায় অসামরিক নাগরিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্য করে রাজনৈতিক হিংসা হিংসার প্রয়োগ, এটার সঠিক উত্তর হবে সন্ত্রাসবাদ। একুশ দাগ, যারা স্বেচ্ছায় তাদের দেশ পরিত্যাগ করে তা তাদের অভিহিত করা হয় অভিবাসী বলে, যারা স্বেচ্ছায় করছে, তাই না? নেক্সট বাইশ দাগ, ড্যাশ নিরাপত্তায় আত্মবিশ্বাস গঠন একটি প্রক্রিয়া যা নিশ্চিত করে যে দুটি প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র কোনো রকম ভুল বোঝাবুঝি বা ভ্রান্ত ধারণার ভিত্তিতে যুদ্ধে অংশ নেবে না। এটা হচ্ছে প্রথাগত বা ঐতিহ্যগত নিরাপত্তার অংশ। ওকে, নেক্সট তেইশ দাগ, অপ্রথাগত নিরাপত্তায় বল প্রয়োগ অনুমোদিত ও প্রযুক্ত হয়। অপ্রথাগত নিরাপত্তায় বল প্রয়োগ কার দ্বারা অনুমোদিত হয়? এখানে দিয়েছে স্বয়ং রাষ্ট্র কর্তৃক, আন্তর্জাতিক সম্প্রদায় কর্তৃক, রাষ্ট্রের জনগণ কর্তৃক, শত্রু রাষ্ট্র কর্তৃক। এর সঠিক উত্তর হওয়া উচিত ছিল অ্যাকচুয়ালি আন্তর্জাতিক সম্প্রদায় কর্তৃক। ওকে, রাষ্ট্র আসলেই সেটা প্রথাগত হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের বেশিরভাগ বইতে কি দিয়েছে? শত্রু রাষ্ট্র কর্তৃক। ওকে, তাই এটাই দেব, যেহেতু বেশিরভাগ বইতে দেওয়া রয়েছে সেই কারণেই। যদি একটা দুটো বইতে দেওয়া থাকতো তবে আমরা এটা নিশ্চয়ই দিতাম না, কিন্তু সঠিক উত্তর হওয়া উচিত ছিল আন্তর্জাতিক সম্প্রদায় কর্তৃক। ওকে, যাই হোক, চব্বিশ দাগ, ড্যাশ দেশীয় রাজ্যগুলির ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন কে? সর্দার বল্লভভাই প্যাটেল, তাই না? পঁচিশ দাগ, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ভারতে অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তি ঘটেছিল উনিশশো আটচল্লিশের সেপ্টেম্বরে, তাই না? আর এ আনুষ্ঠানিকভাবে কবে এর অন্তর্ভুক্তি ঘটে? উনিশশো পঞ্চাশে, তাই না? কত তারিখে? কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট ছাব্বিশ দাগ, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো ছাপ্পান্ন। নেক্সট।
কত দাগ? সাতাশ দাগ, উনিশশো বাহাত্তর সালে মেঘালয় বিচ্ছিন্ন হয় অসম থেকে। আঠাশ দাগ, ভারত ভারতে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে উদ্বাস্তু সমস্যা ছিল ড্যাশের পরিণতি, ভারত বিভাজনের পরিণতি, তাই না? উনত্রিশ দাগ, ভারতীয় রাজনৈতিক ব্যবস্থায় রয়েছে বহু দল। তিরিশ দাগ, ভারতের দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায় উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নেক্সট একত্রিশ দাগ, যা ড্যাশ জাতীয় এবং আঞ্চলিক উভয় দলের স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে মানদণ্ড নির্ধারণ করে কে? নির্বাচন কমিশন। বত্রিশ দাগ, ড্যাশ হলো একটি জাতীয় দল। A I D M K, D M K, Congress, Shiv Sena, এখানে যেই কটা দিয়েছে সে তার মধ্যে কংগ্রেস হচ্ছে জাতীয় দল। তেত্রিশ দাগ, রাজনৈতিক সমস্যায় জনমত গঠন করা যাদের একটি অন্যতম কাজ সেটা হচ্ছে রাজনৈতিক দল। ওকে, নেক্সট চৌত্রিশ দাগ, উনিশশো পঁয়ষট্টি এর যুদ্ধের পর ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি পুনঃস্থাপিত হয় কোথায়? তাসখণ্ডে, তাই না? চৌত্রিশ গেল। পঁয়ত্রিশ, সদ্য স্বাধীন বাংলাদেশের জন্ম হয় উনিশশো একাত্তর, মনে আছে নাতি আমাদের। নেক্সট ছত্রিশ দাগ, গুজরাল নীতি যেখানকার প্রাক্তন প্রধানমন্ত্রীর পররাষ্ট্রনীতিকে নির্দেশ করে, ইন্দ্রকুমার গুজরাল, এই গুজরাল নীতির প্রবক্তা, তাই না? তাহলে এই ইন্দ্রকুমার কুমার গুজরাল কোন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন জানো? আমাদের ভারতের। তবে সঠিক উত্তর ভারত হবে। নেক্সট সাঁইত্রিশ, ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন, ওই যে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং চীনের রাষ্ট্রপ্রধান চৌ এন লাইয়ের মধ্যে, তাই না? নেক্সট আটত্রিশ দাগ, ভারতের সঙ্গে যে দেশের বিবাদের বিষয় কাশ্মীর সমস্যা। দেখো চীনের সঙ্গেও আছে, পাকিস্তানের সঙ্গেও রয়েছে এই সমস্যাটা, ঠিক আছে, এই কাশ্মীর নিয়ে সমস্যা। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি পাকিস্তান, ওই পুরো উনিশশো সাতচল্লিশ সাল থেকে পুরো পাকিস্তানের সঙ্গে আমাদের ঝামেলা রয়েছে এই কাশ্মীর, ওরা কাশ্মীর নিতে চাইছে, সেরকম চীনও নিতে চাইছে। যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই কাশ্মীরের সঙ্গে এই সমস্যাটা, তাই জন্য আমরা সরি কাশ্মীরের সঙ্গে বলছি কেন, পাকিস্তানের সঙ্গে এই সমস্যাটা আমাদের, সেহেতু আমরা পাকিস্তান দেব। ওকে, নেক্সট উনচল্লিশ দাগ, পাকিস্তান এবং ভারতের মধ্যে কার্গিলের যুদ্ধ হয় উনিশশো নিরানব্বই। চল্লিশ দাগ, আমেরিকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত হয়েছিল যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। দেখো এখানে চারজন রয়েছে, চারজনের ক্ষেত্রেই অল্প অল্প করে কিছুটা ঠিক হয়েছিল। ইন্দিরা গান্ধীর সময়ও ঠিকঠাক ছিল, অতটাও খারাপ নয়, কিন্তু এই চারজনের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তার মধ্যে সবথেকে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল রাজীব গান্ধীর সময়। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো।